এম এম ইউ সাম লিখেছেন, আসসালামু আলাইকুম আসসালাম, আমি দুই হাজার তেইশ সেপ্টেম্বর সেশনে এসেছি, আমার কাস লেটার শেষ সময় দুই অক্টোবর ছিল, কিন্তু আমার এখনো রেজাল্ট পাবলিশ হয়নি। নতুন নিয়ম অনুযায়ী কি আমি স্কিল ওয়ার্কের বিষয়ে সুইচ করতে পারবো, নাকি পাশ করার পরে আমি visa সুইচ করতে হবে? প্রশ্নটা হলো, কম্পলিট দ্য কোর্স এর মানে কি কাস লেটার উল্লেখিত ডেট শেষ হওয়া, নাকি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়া? অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কম্পলিট দ্য কোর্স মানে হচ্ছে, কোর্স কমপ্লিশন মানে ওরা যেভাবে এটা ডেফিনেশন দিচ্ছে সেটা হচ্ছে কেস ওয়ার্কার শুধু দেখবে যে আপনি কোর্সটা পুরোটা শেষ করেছেন কিনা, কোর্সের রেজাল্ট হয়েছে কিনা, অথবা এমনকি আপনার মতো অনেকে আছে রেজাল্ট হয়েছে তারা ফেল করেছে, ফেল করেছে না পাশ করেছে এই জিনিসটাও এখানে ধর্তব্যের বিষয় নয়। ধর্তব্যের বিষয় হচ্ছে যে এই পার্সনটা পুরো কোর্সটা শেষ করেছে কিনা। মানে আপনি এই কোর্সটা পড়েছেন, কোর্সটা পড়ে আউটকাম কি হচ্ছে না হচ্ছে এখানে এটা মুখ্য বিষয় না, কিংবা আউটকাম কি এখনো রেজাল্টই হয় নাই, কোর্স শেষ হয়ে গিয়েছে, মাত্র শেষ হয়েছে, রেজাল্ট আরো এক মাস পরে হবে, এই অবস্থায় আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, এখন থেকে জয়েন হবেন আপনি, কোর্স শেষ হয়ে গিয়েছে কিন্তু, কারণ কোর্স শেষ হওয়ার পরে চার মাস এক্সট্রা একটা visa থাকে। যেমন কোর্স শেষ হয়েছে আপনি বলেছেন দুই অক্টোবর, আপনার visa নিশ্চয়ই আছে October, November, December, January, February, দুই ফেব্রুয়ারি পর্যন্ত visa থাকার কথা আপনার। আপনার ধরেন রেজাল্ট হবে এখন নভেম্বরের এন্ডে, আপনি এখন যদি কস পান, এমপ্লয়ার পান, স্পন্সর পান, আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নাই। মানে যে পুরোপুরি কোর্স করেছে, ইউনিভার্সিটি কোর্সটা উইথড্র করে নেয় নাই, কিংবা তার কোনো রিপোর্ট করা হয় নাই হোম অফিসে যে তার স্পন্সরশিপ উইথড্র করে নেওয়া হয়েছে, তার কোর্সটা শেষ হয়েছে এবং সে ক্লাসগুলো শেষ করেছে, পরীক্ষা টরীক্ষা যা দেওয়ার দিয়েছে, সে এখনই যেতে পারে, ঠিক আছে? কমপ্লিট কোর্স কমপ্লিট করা মানে বোঝায় এটা। আবার পার্থক্য আমি একটু বলে দিই আপনাদেরকে, যারা পিএসডব্লিউ ভিসায় যায় কিংবা পিএসডব্লিউ ভিসার অ্যাকচুয়াল নাম হচ্ছে গ্রাজুয়েট রুট visa, সেই ভিসায় কি, সেই ভিসার গাইডলাইনে যদি যান সেখানে আপনার বলা আছে কিংবা ইমিগ্রেশন রুলে বলা আছে যে আপনি কোর্স সাকসেসফুলি কমপ্লিট করেছেন। ওখানে ওয়ার্ড একটা এক্সট্রা আছে, সাকসেসফুলি ওয়ার্ডটা, কোর্স সাকসেসফুলি কমপ্লিট করে অ্যাওয়ার্ডেড হয়ে তারপরে আপনি ওই গ্রাজুয়েট রুটে যেতে পারবেন। তাহলে ওখানে সাকসেসফুলি বলা আছে বলতে এই বোঝায় যে কোর্স করলেই হবে না, কোর্সটা পাস করতে হবে। আর যখন এখানে সাকসেসফুলি না আনসাকসেসফুলি কোনো কথা বলা নাই, সেটা এটাই বোঝা যায় যে কোর্সটা শুধু শেষ করা। আপনি ফেলও করতে পারেন, সবাই পাস নাও করতে পারে। যারা ফেল করেছে কিন্তু কোর্স কমপ্লিট করেছে, একটা সাবজেক্টে ফেল করেছে, দুইটা সাবজেক্টে ফেল করেছে, কিংবা ডেজার্টেশন আবার তাকে রিসিট কোনো কিছু করা লাগবে, এইগুলা সেগুলা, তার কোনো অসুবিধা নাই, সে ওয়ার্ক পারমিটে যেতে পারবে, সে কোর্স কমপ্লিট করেছে। যদি জেনুইন এমপ্লয়ার পান আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.